নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীর শিক্ষার নমুনা প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই। একে আছে সঠিক উত্তরের মাথায় টিকচিহ্ন দাও। কয়ে আছে শিশু সংসদের মেয়াদকাল 1, 2 না 3 বছর হওয়া উচিত। উত্তর হবে 1 বছর হওয়া উচিত। ক্ষয়ে আছে কবাডি খেলায় প্রত্যেক দলে 6, 7 না 8 জন খেলোয়াড় থাকে। উত্তর হবে 7 জন খেলোয়াড় থাকে। গয়ে আছে কোমর ও মেরুদণ্ডের ব্যথায় পদহস্তাসন, অর্ধচন্দ্রাসন না অর্ধসলভাসন করা উচিত নয়। এটা হবে অর্ধসলভাসন করা উচিত নয়। ঘয়ে আছে দড়ি টানাটানি খেলায় দড়ির মাঝখানে একটি লাল, নীল না সবুজ ফিতে বাঁধা থাকে। উত্তর হবে লাল ফিতে বাঁধা থাকে। উঙায় আছে শিশু সংসদে প্রধানমন্ত্রী প্রতি শনিবার, রবিবার না সোমবার সাপ্তাহিক পর্যালোচনা সভার আয়োজন করবেন। উত্তর হবে শনিবার সাপ্তাহিক পর্যালোচনা সভার আয়োজন করবেন। দুইয়ে আছে বন্ধনের মধ্য থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। কয়ে আছে আবর্জনা সর্বদা ডাস্টবিনে ফেলা উচিত। ক্ষয়ে আছে বুকের খাঁচার গঠনে অর্ধচন্দ্রাসন ভীষণ উপকারী। গয়ে আছে পরিবেশের ভারসাম্য রক্ষায় হচ্ছে বৃক্ষরোপণ করা উচিত। ঘয়ে আছে কবাডি খেলার মাঠের দৈর্ঘ্য হবে 11 মিটার। উঙায় আছে মিড ডে মিল খাওয়ার আগে সকল শিক্ষার্থীদের সাবান দিয়ে হাত ধুতে হবে। এরপরে তিনে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ে আছে কবাডি খেলার দুটি রক্ষণাত্মক কৌশল লেখো। রক্ষণাত্মক মানে কিভাবে তুমি অপর পক্ষের লোককে তোমার কোর্টে এলে বা প্রতিপক্ষকে মোড় করবে। এটা হচ্ছে পায়ের গোজ ধরা অথবা কবজি ধরতে পারো, আবার কোমর ধরতে পারো, এগুলো করতে পারো। তারপর ক্ষয়ে আছে পদহস্তাসনের দুটি উপকারিতা লেখো। পেটের অসুখ দূর করে, লম্বা হতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতেও সাহায্য করে। তারপর গয়ে আছে শিশু সংসদে স্বাস্থ্যমন্ত্রীর দুটি কাজ লেখো। সাবান দিয়ে হাত ধোয়ার গুরুত্ব ও পদ্ধতি জানাবে, আর হচ্ছে আয়রন ও কৃমির বড়ি নিয়মিত খাচ্ছে কিনা সেই হিসেব রাখবে। ঘয়ে আছে বাল্যবিবাহ প্রতিরোধের দুটি উপায় লেখো। ছেলে ও মেয়েকে সমান মর্যাদা দিতে হবে আর গণমাধ্যমে বাল্যবিবাহ বিরোধী প্রচার করতে হবে। উঙায় আছে রিলে রেস খেলায় কোন কোন কাজকর্মগুলো প্রয়োগ করতে হবে। রিলে রেস খেলায় কাজ ও মজা একসঙ্গে করতে হবে, সংযোগ উন্নততর করাতে হবে, আর বলকে অধিকারে রাখতে হবে, সতর্ক থাকতে হবে ও দূরে সরে যেতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।